জাপানে তোমার পরিবার কীভাবে ছিল, তারা কোন খাবার খেত, কোথায় ভ্রমণ করতো, কি কাজ করতো? আমি শুনেছি তোমার ওয়াইফ ওখানে স্কুলে শিক্ষকতা করতেন বা কলেজে শিক্ষকতা করতেন, তোমার বাচ্চারা স্কুলে পড়তো কিনা, এ বিষয়ে তুমি একটু বলো।
আসলে <clears throat> আমার একটা বাচ্চা তখন যখন আমি যাই তখন একটা বাচ্চা তো খুবই ছোট ছিল, মানে একদম নিউবর্ন, আর একটি হচ্ছে স্কুল গোয়িং।
হুম
ফলে তারা প্রথমে যেতে পারেনি, পরে একটা সার্টেন পিরিয়ড পর আমি তাদের নিয়ে যাই।
হুম
তো তারা তাদের যাওয়াটাও খুব একটা ইন্টারেস্টিং, মানে আমি এটা অভিজ্ঞতার জন্য বলছি। সেটা হচ্ছে যখন মানুষ কেউ বিগিনার হিসেবে বিমানে চড়ে তখন কিন্তু হেল্প নিতে হয়।
হুম
যেমন আমরা যখন যাই তখন আমরা কোনো হেল্প নিই না, অ্যাজ ইউজুয়াল আমি মনে করি চলে গেলাম। বাট হেল্প নিলে হাতে একটা হেল্প ব্যান্ড দিয়ে দেয় তাদের, বিশেষ করে ভালো ভালো এয়ারলাইন্সে হেল্পলাইনগুলো আছে।
ও আচ্ছা,
তো সে যখন তারা প্রথমে যায় তখন আমার ওয়াইফের হাতে একটা হেল্প ব্যান্ড বিমান কর্তৃপক্ষ দিয়ে দেয়। এসে প্রত্যেকটা এয়ারপোর্ট, যেমন সিঙ্গাপুর এয়ারলাইন্সে যখন সে গেল, সিঙ্গাপুরে যাওয়ার পর তাকে কিন্তু হেল্প করে এয়ার হোস্টেস থেকে শুরু করে ওরা সব নেক্সট বিমান ফ্লাইটে, কারণ সিঙ্গাপুর এয়ারলাইন্স একটা বিশাল বড় airlines, biggest airlines one of the country, all of the country.
biggest airlines, one of the, হ্যাঁ।
So সেখান থেকে সে নারিতা এয়ারপোর্টে যায়, ওখানেও হেল্পলাইন, সবাই চলে আসছে। হেল্পলাইন হতে গেলে তো সব প্যাসেঞ্জার নামার পরে তাকে হেল্প করবে, সবাই চলে আসছে, ওরা আসে না।
হুম
আমি তো ভাবলাম কী ব্যাপার, এরা কি মিস্টেক করলো কি না, হ্যাঁ। তো তারপর দেখি লাস্টে তারা আসলো। আসার পরে আমার ছেলেটা তো শুধু আমাকে ওই ইয়েতে দেখছে, অর্থাৎ ভিডিও কলে সে শুধু দেখেছে, সে তো আমাকে বাস্তবে ছোটো থেকে ওইভাবে চেনে না।
হুম
পরে সে এসে আমাকে চিনতে পারছে, হুম, এসে তো চলে আসছে। তো তারপরে ওরা যখন আসলো ওদেরকে আমি শিনকানসেনে করে শিজুকা নিয়ে গেলাম, প্রথম বুলেট ট্রেন, তারা তো খুবই এক্সাইটেড, হ্যাঁ।
হুম
তো তারপর ওদেরকে নিয়ে অনেকগুলো জায়গায় গেলাম। কিন্তু ওরা যখন জাপানে ছিল তখন আমার সাডেনলি আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা যায়। পরে ওদেরকে রেখে আবার আমাকে আবার বাংলাদেশে আসতে হয় সেই সময়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তো সেটা একটা মানে স্যাড টাইম গেছে ওরা যাওয়ার পর। তারপর ওরা ওর ল্যাবে কাজ করা, পরে আমার ছেলেটা ওখানে রাখবো কোথায়, মেয়েটা তো বড়, বাট ছেলেটাকে তো ওখানে নিয়ম হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চাগুলোকে সাধারণত কেউ বাড়িতে একা রাখে না, তাদেরকে ডে কেয়ার সেন্টারে রাখতে হয়।
হুম হুম হুম
তো ওকে একটা পাশের ডে কেয়ার সেন্টার, প্রফেসর নিজে যে সে ডে কেয়ার সেন্টার ঠিকঠাক করে, কারণ ওখানে তো ওই যে ল্যাঙ্গুয়েজ একটা প্রবলেম আছেই নানান জায়গায়।
হুম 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 হুম
তো ডে কেয়ার সেন্টারে রেখে সে তার ল্যাবের কাজগুলো করে। এবং ডে কেয়ার সেন্টারের খুব চমৎকার, সে সকালে দিয়ে আসলে বাকি আর দায় দায়িত্ব নিতে হয় না।
আচ্ছা আচ্ছা,
ওখানকার যারা অ্যাটেন্ডেন্স আছে বা টিচার বলে, বা ওখানে বলা হয় সেন্সি, সেন্সি মানে শিক্ষক আসলে বেসিক্যালি, তারাই সমস্ত টেক কেয়ার করে।
হুম হুম হুম
এবং তারা তাদেরকে শুধু খাওয়াই না, মানে নানান জায়গায় ঘুরতে নিয়ে যায়, পার্কে নিয়ে যায়, হাঁটতে নিয়ে যায়, ওর ভিতরে ঘুম পাড়ানোর ব্যবস্থা আছে, ওখানে ড্রয়িং, মানে নানান ধরনের একটা মানুষের ছোটো বাচ্চা যা যা লাগবে, মানে একটা লাইফ তৈরি করতে বা তার থিঙ্কিংগুলোকে মানে সমাজের সোশ্যাল থিঙ্কিংগুলো তার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় যে তোমার এই এই সমাজটা এইভাবে গড়তে হবে।
হুম হুম
তারা ডে কেয়ার সেন্টারে তারা যেমন নিয়ে যে এলাকার হয়তো বাসা বাড়ির সামনে পাতা টাতা পড়ে আছে সেগুলো পরিষ্কার করায় ওদের দিয়ে, হ্যাঁ।
ওই ডে কেয়ার সেন্টারেই? আচ্ছা।
স্কুলে যেমন আছে, স্কুলে কিন্তু কোনো ওইরকম সুইপার নেই, নিজের কাজ সব নিজেরাই করে বাই টার্ন।
ও। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো এই কালচারগুলো তাদের কিন্তু না, মেয়ে স্কুলে ভর্তি হয় না, ছেলেটা ভর্তি হয়েছিল।
আচ্ছা, তোমার মেয়ে কি ওখানে স্কুলে ভর্তি হয়েছিল?
যেহেতু মেয়েটা একটু বড় ছিল, ওর যেহেতু বাংলাদেশেই পড়ালেখা করছে, ফলে ওরা তো চলে আসছে, পরে ব্যাক করছে।
কতদিন ছিল ওরা?
ওরা এক বছরের কম। হুম।
তো ওই সময়টা ও এডুকেশনটা ওখানে নেয়নি, তাই তো?
ওই সময় বাংলাদেশে যেহেতু ছিল তো ওর একাডেমিক ইয়ার লস নেই আর কি, লস হয়নি।
আচ্ছা, আচ্ছা।
ওরা
আর ছেলেটা কোন আ ইয়েতে ক্লাসে পড়লো?
ওটা ওই যে ডে কেয়ার, ও তখন ছোটো একেবারে তিন বছর বয়স, তিন প্লাস আর কি, হ্যাঁ তিন না তিন না দেড় দুই প্লাস আর কি এরকম।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। তা তোমার মেয়ে কিভাবে সময় কাটাতো?
আমার মেয়েটা আসলে ওই যে সে যে ডিভাইস ডিভাইস তারপরে আর ওর মা তো আর ল্যাবে সারাদিন থাকতো না, ও সকালে উঠতো, তারপরে ওই ডিভাইসের সাথে কিছুটা সময়, তারপরে ওর চাচা ছিল, যেহেতু চাচা গেছিলো ও একটু ব্যাকআপ দিত, আর ওই আশেপাশে একটু খেলাধুলা করতো, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। হুম। হুম। হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তারপরে এই যে মার্কেটিং পার্ক, এগুলো ঘুরে টুরেই সময় কাটিয়েছি বেশি সময়, হ্যাঁ।
হুম।
আর তারপরে ও আবার ওখানে
আচ্ছা, আচ্ছা। তুমি ফ্যামিলি ট্যুর দিয়েছো কোথায়, কোথায় ওখানে?
ওখানে ফ্যামিলি ট্যুর দিয়েছি, যেমন পাশে ওখানে বার্ড পার্ক ছিল, বার্ড পার্কে নিয়ে গেছি।
হুম।
বার্ড পার্কটা খুব চমৎকার, বার্ড মানে হচ্ছে সে গায়ে এসে পাখি বসে। তারপরে ওখানে ফিশ পার্কে নিয়ে গেছি, তারপরে টোকিওতে ওদের বেশ কয়েকটা জায়গায় নিয়ে গেছি, হ্যাঁ।
ও! আচ্ছা। হুম।
তারপরে আন্ডারগ্রাউন্ড সি যেটা আছে, মানে সি এর মতো ফ্লেভার, ও ওগুলোতে গেছে।
হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, অনেকগুলো জায়গায় যতটুকু মানে ওখানে আসলে তো যারা পিএইচডি করে আমাদের তো একটা টার্গেট থাকে যে পিএইচডির সময়কালীন শুধু জাস্ট জীবনযাপনের জন্য টাকাটা দেওয়া হয়, কারণ জাপানে তো ব্যয়বহুল, একটা রুমের ভাড়া একজন মানুষ থাকলেও তাকে তিরিশ হাজার ইয়েন, মানে বাংলাদেশি টাকায় চব্বিশ পঁচিশ হাজার টাকা তার ঘর ভাড়া দিতে হয়, চাইলে আর কিছু করা হয় না, হ্যাঁ।
এক্সাক্টলি, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। মানে চাইলেই অনেক কিছু করা যায় না।
ফলে ওখানে তো একটা
তো যাই হোক, তোমার পরিবারকে যদি আবার পৃথিবীর কোনো একটা দেশে যাওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে তারা কোন দেশে যেতে চাইবে?
জাপান তো ফার্স্ট প্রায়োরিটি থাকেই, হ্যাঁ, সেফটির জন্য, তারপরে এনভায়রনমেন্টের জন্য, সব কিছু মিলিয়ে জাপান একটা ফার্স্ট প্রায়োরিটি দেশ।
জাপান।
কারণ এশিয়ার যতগুলো কান্ট্রি আছে, উন্নত আরও দেশ আছে, বাট জাপানটা এশিয়ার মধ্যেও একটু আলাদা, হ্যাঁ।
তুমি কি মনে করো যে তোমার যে দুই সন্তান, যারা যে এই দেশে এখন বেড়ে উঠবে, উঠছে, <coughs> আগামী দিনগুলোতে লেখাপড়া করে বড় হবে, এই দেশে যারা শিক্ষার্থী যারা কখনো বাইরে যায়নি, তাদের সাথে ওদের কোথাও না কোথাও একটা ডিফারেন্স থাকবে?
না, হ্যাঁ, অবশ্যই। কারণ আ বাইরে যাওয়ার যে অভিজ্ঞতাটা, এটা একটা আল্টিমেটলি আমার দেশে যত মানুষ, আমরা যত ওভার পপুলেটেড, আমার যত গ্রাজুয়েট বের হচ্ছে, এতগুলো চাকরি-বাকরি দেওয়া কোনো রাষ্ট্রের পক্ষেই সম্ভব না এই ছোট দেশে।
হুম। হুম।
ফলে তাদেরকেই কিন্তু ক্রিয়েট করতে হবে, সারা বিশ্বের কোনো না কোনো জায়গায় একটা জায়গা করে নিতে হবে।
হুম। হুম, হুম, হুম।
ফলে তার যদি এই পথঘাটগুলো চেনা থাকে তার জন্য সহজ হবে, এটা তো স্বাভাবিক।
হুম।
হ্যাঁ, তারপরে
না, সেটা একটা জিনিস আমি জানতে চাইছি, তার আচরণ, তার ব্যবহার, তার স্ট্র্যাটেজি, তার অ্যাটিটিউড, সে তো কিছু না কিছু লার্নিং ওখানে পেয়েছে।
হ্যাঁ, তা তো বটেই। কারণ কিছু না কিছু লার্নিং তো পেয়েছেই। যেমন ধরো যে <clears throat> make line, কোনো কিছু কাজ করতে হলে আসলে একটা লাইন করতে হয়।
হুম। হুম।
আমরা যেটা করি হুটোপাটা হয়ে যায়।
হুম।
যদি আমার ক্লাসে পঞ্চাশটা আপেল দিই, কে আগে আসবে? তাহলে অবশ্যই আমাকে একটা লাইন করতে হবে। এই লাইন, মেক লাইন, এটা তার লাইফের একটা মানে খুবই ইম্পর্ট্যান্ট লার্নিং আমি মনে করি।
মেক লাইন, না? হুম। হুম, হুম।
তারপরে এই যে সিরিয়ালি নেওয়া, একটু সব কিছুতে একটা ধৈর্য ধরা, হ্যাঁ, অন্যান্য মানুষকে সম্মান দেওয়া, অপেক্ষা করা, এই জিনিসগুলো তো আসলে একটা মানুষের জন্য খুব বেসিক চেঞ্জ নিয়ে আসে, বেসিক।
হুম, হুম, হুম। অন্য মানুষকে সম্মান দেওয়া, ধৈর্য ধরা, অপেক্ষা করা। এবার তোমার নিজের কথা বলো, জাপান এবং তুমি, জাপান তোমাকে কতটা সমৃদ্ধ হতে সাহায্য করেছে?
না, নিঃসন্দেহে। কারণ এই যে মানুষের অ্যাটিটিউড চেঞ্জ হওয়া, এটা তো আসলে কোথাও না দেখলে মানুষ শেখে না, বা একটা কালচারের প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। তো আমি যেহেতু তিন বছর জাপানে থাকার আমার সুযোগ এসেছিলো, আমি একটা প্রসেসের ভিতরে ছিলাম। ফলে কিছুটা, যেমন আমি অফিসে কিন্তু মোটামুটি ধরো সাড়ে আটটার ভিতরে আমি ম্যাক্সিমাম টাইম অফিসে পৌঁছে যাই। এটা কিন্তু আমার ভিতরে অটোমেটিক চলে আসছে। সকালবেলা ওঠা, আমরা আমি সকালবেলা একেবারে যে দশটা পর্যন্ত ঘুমাই, এটা কখনোই করি না। মানে তারপরে কিছু জিনিস সন্ধ্যাবেলার মধ্যে খাই, খেয়ে ফেলা। যেমন আমার খাবার সবসময় আটটার ভিতরে আমাদের বাড়ি সবাই খাওয়া শেষ হয়ে যায়। হ্যাঁ, এই যে ভিতরে চেঞ্জগুলি, একটা মানুষকে সম্মান করা, হ্যাঁ, ছাত্রছাত্রীদেরকে নিজের মতো মনে করা, যে আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে নিজের সন্তান। ফলে আমি আমার সন্তানকে যেভাবে ট্রিট করি, আমার ক্লাসে যত ছাত্র থাকুক না কেন, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালই হচ্ছে আমাদের একটা করে সন্তান। সুতরাং তাদেরকে সেভাবে ট্রিট করা উচিত। মানে ওরা যদি ভালো থাকে তাহলে দেশ ভালো থাকবে, আমি ভালো থাকবো, আমরা ভালো থাকবো।
আমি ভালো থাকবো, আমরা ভালো থাকবো। Thank you Doctor Babul, thank you very much, you are so kind, thank you.